ওয়াও, গায়ের বাছুর বয়স মস্তি কি 2 দিনের ভিতরে হারাইছে, ঘুম পাড়তেছে। তো ঘুম পাড়তে থাক, আমার কাজটা আমি শুরু করি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা সুসংবাদ দেওয়ার জন্য আমি মানে একটা ব্লগটা স্টার্ট করতে আছি। তো সুসংবাদটা হলো হয়তো আমার ব্লগ ভিডিওর ভিতরে আপনারা হয়তো দেখছেন আমি একটা গরু কিনছিলাম। তো সেই গরুটা এক বছর হয়ে গেছে আর কি। গরুটা আমার আলাই দিলে এবার বিয়াইছে, আজকে বিয়াইছে। তো বিয়াইছে ওই উপলক্ষে আমারও মনটা উপলক্ষে খুশি লাগতেছে। তো আপনাদের হয়তো দেখাইছিলাম, যারা দেখছিলেন তারা হয়তো জানেন, যারা না দেখছিলেন তারা হয়তো জানেন না, তারা হয়তো দেখে আসবার পারেন। তো আমি তো সেই খুশির সাথে আমি আইসি আজকে ঘাস তুলবার নিগা। এই আমার বেডি, এটা আমার বেডি আর কি। তো একসাথে আইসে আমার সাথে ঘাস তুলবার নিগা। তো যাই হোক, আমি ঘাস তুলি, আপনারা হলো দেখেন। তো আমি ঘাস আগে কোনোদিন তুলি নাই, তো আজকে আইছি আর কি। নতুন গাই বিয়াইছে যেহেতু, মানে মনটা মতো আপনার ভালো ঠেকতেছে। যেহেতু গাখির আমরা হয়তো কিনা খাই, তো বাড়িতে যদি গাখির পাওয়া যায়, যদি চারটে ঘাস তোলার ছিল যদি গাখির পাওয়া যায় তো একটু বেস্ট মজার বিষয়। তো যাই হোক, আমি ঘাস তুলি আর কি। তো ভিডিওটা আপনারা পুরোপুরি তো দেখতে থাকবেন। হয়তো যারা আমার এমনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দেবেন, যাতে আপনার কাছে আমার ভিডিওটা আগে পৌঁছায়। তো যাই হোক, ভিডিওটা আপনারা পুরোপুরি দেখতে থাকুন এবং আমি কি করি না করি বাড়িতে যায় মানে গরুটা আপনাকে দেখামু। তো এই ভিডিওটা
তুমি তাহলে আমার মেয়ে ধরে থাকো। এই ঘাস মিহি ধরো, মিহি বলদার মতন ধরে থাকো, সবই বানি দেখা যায়। যে আমি ঘাস তুলি, তুমি এলা পাইছাও আই গেও, হাত বানি কাঁপে না, ক্যামেরা বানি নড়ে না, আমাক বানি দেখা যায়। ঘাস যে তুলি এখানে বানি দেখা যায় বানি। নক করে দিলা পাইছে, আবার দে দিলা পাইছে, আবার দিলা আই গিয়া।
নোট লাগে।
রোদ তো নাকবো, দেখা যায় কি আমাক বানি ব্যাখানি বানি দেখা যায় আবার।
হ্যাঁ, মনীষও দেখা যায়, তোমার মাথাও দেখা যায়, সবই দেখা যায়, আতো দেখা যায়।
হ্যাঁ
নড়ে না, নড়াচড়া করে।
হ্যাঁ,
হ্যাঁ।
হাত নড়াচড়া করবা না।
আব্বা বিদে একটা তুলি। হ্যাঁ তুলি।
কোন ভিডিও তুলবা?
এই যে নে গাছ তুলি।
তুমি খালি আমাকে দেখাও,
কত ওই যে মেলা দিকে গোয়াল দেখা যায়।
ঘরও দেখা যায়, দেখা যায় গে
হে নীল দেখা যায়, নীল গোয়াল ছবি দেখা যায়, খালি নীলটা দেখা যায়, কিছু দেখা যায়, ছবি দেখা যায় নীলটা, মুড়ি চুনাও দেখা যায়। ইস, গেছে গাছ
না গিয়ে তো আসাই যাবো না।
ছেড়ে দিলাম।
দেখতে শুন না গিয়েছে না, আর এখন ভিডিও বানাতে শুনতে পার না গিয়েছে।
I I সদ্যরা গাছ গাছ নাই। আব্বা আব্বা মাইগেসকা।
হুম।
যাবা ওই সে ভিডিও কত ভিডিও বানাবা?
তো এই যে এই গাছটা তুলে হেরে
ইদুকে গাছ তো। দোলাও ভিডিও কাম্বার।
আমার কাছে ধরো, তুমি নিয়ে এসো।
আটটি গেলা দেখা যায় না, আটটি গেলা যাবা কত ভিডিও যাবা বাচ্চা যায় ফটো করতে নেই।
এখানকার ফটো বাড়তে ওড়া যাবো, এখানে গাছ তোলার তা দেখা নাকবো মানসিক।
খাই গিয়ে দুঃখে দেখানি কিছু তো কম না।
তো এই জাঙ্গের বাছুর, এই জাঙ্গের গাই, তো যথেষ্ট সময় বিয়াইছে, রমজান মাস আইসা আইছে। তো যাই হোক, আমার এই গরুর জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে এই গরু থেকে আমি আরো বেশি বেশি করে আয় উন্নতি করতে পারি, এবং আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় কিন্তু বহুত কিছু আইগানোর সম্ভব। তো এইখান থেকে শেষ করলাম, টাটা, বাই বাই।